আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে আজকে আমি তৈরি করে দেখাবো শবে বরাত স্পেশাল গাজরের পাপড়ি হালুয়া। আর এখানে আমি প্রায় আড়াই কাপ গাজর চামড়া ছিলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। চামড়া ছিলে ধুয়ে তারপর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এটা আমি যে প্যানে সেদ্ধ করবো ওই প্যানের মধ্যে ঢেলে নিলাম। আর গ্রেটারের ছোটো ছিদ্র দিয়েও গ্রেট করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। বড় ছোটো তাতে কোনো সমস্যা হবে না, গ্রেট করে নিলেই হবে। আর এটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে আমি এটা সেদ্ধ করব। সেদ্ধ করার জন্য এখানে আমি চার কাপ আগে থেকে জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিব। আর আপনারা চাইলে এটা পানি দিয়েও সিদ্ধ করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা কম আসবে। চেষ্টা করবেন দুধ দিয়ে সিদ্ধ করার জন্য, তাহলে কিন্তু এটা বেস্ট রেজাল্ট আসবে, খেতে ভালো লাগবে। আর দুধ চার কাপ দুধ দিয়ে এখানে আড়াই কাপ গাজরের জন্য, গ্রেট করা গাজরের জন্য আমি চার কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধটা এমনভাবে দিতে হবে যাতে করে গাজরটা দুধের একটু নিচে থাকে আর এতে আর ভালো মতো সেদ্ধ হতে পারে। আর গাজরটা আমি প্রায় বিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে সেদ্ধ করে নিয়েছি। এই যে একেবারে শুকিয়ে নিয়েছি দুধটা। আর এ পর্যায়ে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। আর এটা খুব একেবারে ঠান্ডা করে নিয়েছি, গরম অবস্থায় করা যাবে না, ঠান্ডা করে নিয়েছি গাজরটাকে। আর এই পর্যায়ে আমি রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম প্রথমে আগে ভেঙে গাজরের সাথে দিয়ে দিব। আর ডিমের পরিমাণটা নির্ভর করবে কতটুকু গাজর দিয়েছেন তার উপর। গাজর বেশি দিলে ডিম একটু বেশি দিতে হবে, গাজর কম দিলে ডিম একটু কম দিতে হবে। তিনটা ডিম আমি ভেঙে নিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিব ঘি, এটা আমার হোমমেড ঘি। এখানে প্রথমে আমি দুই টেবিল চামচের মতো দিয়েছি ঘি। এরপরে দিয়ে দিব খেজুর গুড়, পাতলা যে খেজুর গুড়টা পাওয়া যায় আমি ওটা দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন, যার যার টেস্ট অনুযায়ী। মিষ্টি কেউ কম খেতে পছন্দ করে, কেউ আবার বেশি খেতে পছন্দ করে, সে এজন্য বললাম টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এরপরে আমি হাত দিয়ে খুব ভালো মতো সব কিছু একসাথে মেখে নিব। আর ডিমগুলোকে খুব ভালো মতো মেখে নিতে হবে, যাতে এটা যখন রান্না হবে তখন বড় বড় দানা না থাকে, একেবারে ছোট বা ছোট ছোট দানার মতো হবে এরকম। এজন্য খুব ভালো মতো হাত দিয়ে মেখে নিতে হবে।
মাখানো হয়ে গিয়েছে। এরপর যে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। চুলা ধরিয়ে দিয়ে এটা কাছ থেকে কিন্তু নাড়া যাবে না, সরা যাবে না, সরি, অনবরত নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ ব্যবহার করলে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আর নেড়ে চেড়ে এটাকে আমি শুকিয়ে নেব। আর এখানে আরও দুই টেবিল চামচ বা তিন টেবিল চামচের মতো ঘি লাগতে পারে, সেটা আমি ধাপে ধাপে দিব, আপনাদেরকে দেখিয়ে দিব। অনবরত নাড়ার উপর থাকতে হবে। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে যারা নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই যে দেখেন, পাঁচ সাত মিনিট পরে কিন্তু এটা শুকিয়ে এরকম হয়ে আসছে। আর এ পর্যায়ে আমি আরও এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই হালুয়াটা খেতে যে কি মজা, বাসায় যদি একবার তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না। আর এটাতে যে ডিম দেওয়া হয়েছে খেয়েও কিন্তু কেউ বলতে পারবে না, সিরিয়াসলি কেউ বুঝতে পারবে না যে এটাতে ডিম দেওয়া হয়েছে। ডিমের কোনো গন্ধও থাকবে না, আসে না ডিমের কোনো গন্ধ। আর খেয়েও বোঝা যায় না যে ডিম দেওয়া হয়েছে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের। আর এখানে আমি এক চা চামচ পরিমাণ কাজু বাদাম কাজু বাদাম আর এক চা চামচ পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম। যে কোনো হালুয়ার মধ্যে কিন্তু বাদামটা ব্যবহার করতেই হয়, আপনারা যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। আমি এখানে কাজু বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঠবাদাম ব্যবহার করতে পারেন বা অন্য যে কোনো বাদাম বাসা থাকলে সেটা ব্যবহার করলেই হবে। আর একটু কিশমিশ, ড্রাই ফ্রুটসটা দিলে কিন্তু হালুয়ার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর একটা নতুন ধরনের রেসিপি কিন্তু এটা। অবশ্যই একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা জুড়ে থাকবেন। আর যদি কোনো কিছু মিস করেন তাহলে কিন্তু পারফেক্ট হবে না। নেড়ে চেড়ে এটাকে আমি শুকিয়ে নিয়েছি। আর এই যে ঘি ব্রাশ করা একটা ট্রের মধ্যে আমি এটা ঢেলে এভাবে করে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এটা কিন্তু হালুয়ার শেপ দেওয়া যাবে না, এটা এভাবেই খেতে হবে। চামচ দিয়ে কেটে কেটে খেতে খুবই ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব আর তারপর আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। খুবই মজার একটা হালুয়া, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন।
আর আসছে শবে বরাতে এই রেসিপিটা অবশ্যই বাসায় একবার করবেন। এখন কিন্তু অনেক গাজর পাওয়া যায়, আর যেসব উপকরণগুলো আমি ব্যবহার করেছি সব কিন্তু বাসায়, সবার বাসায় থাকে। অর্থাৎ কম উপকরণে এই রেসিপিটা একেবারে নতুন ইউনিক একটা রেসিপি, খুবই মজার। এই যে আমি এটা একটা এয়ারটাইট বক্সের মধ্যে নিয়ে নিলাম। সবগুলো তো আর খাওয়া যাবে না, বাকিটা আমি ফ্রিজে রেখে দিব। ঝরঝরা একটা দারুণ হালুয়া। সবাই অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।